আধুনিক চিকিৎসা জগতে কসমেটিক সার্জারির কাজে ব্যবহৃত হয় চামড়া। কিন্তু প্রয়োজনীয় এই চামড়া কোথা থেকে আসে? গরিবদের কাছ থেকে এই চামড়া ক্রয় করা হয় বলে ইয়ুথ কি আওয়াজ ওয়েবসাইটের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে। চাঞ্চল্যকর এই রিপোর্টে উল্লেখ করা হয়, গরিব নেপালি নারীদের প্রতারণা করে এই চামড়া বিক্রিতে বাধ্য করা হয়। কসমেটিকের বাজারে এই চামড়া বিক্রি করা হয় 10,000 টাকা প্রতি 130 স্কোয়ার সেন্টিমিটার বা প্রতি 20 বর্গ ইঞ্চি। চাঞ্চল্যকর এই তথ্য প্রকাশ্যে আসার পরই নড়ে চড়ে বসেছে নেপাল সরকার। দেশের নারী, শিশু ও সমাজকল্যাণ মন্ত্রী কুমার খাতকা জানিয়েছেন, এই খবর শুনে আমরা স্তম্ভিত। সরকার এর তদন্ত করবে এবং দোষীদের শাস্তি দেবে। নেপালে নারী ও শিশু পাচার এবং দেহ ব্যবসার খবর প্রায়ই শিরোনামে থাকে, কিন্তু এই প্রথম চামড়া পাচারের অভিযোগ উঠেছে। ওই ওয়েবসাইটে প্রকাশিত খবরে জানানো হয়েছে, নেপাল থেকে যুবতী মহিলাদের পাচার করা হয় ভারতের শহরগুলিতে, যেখানে যৌনপল্লীতে তাদের বিক্রি করে দেওয়া হয়। এরপর কয়েক বছর পর ড্রাগ দিয়ে বেহুশ অস্ত্রোপচারের পর তাদের চামড়া বের করা হয়, যা পাঠানো হয় ভারতের বিভিন্ন ল্যাবে। সেখানে সেই চামড়ার প্রক্রিয়াকরণের পর মার্কিন যুক্তরাষ্ট্র সহ পাশ্চাত্যের বিভিন্ন দেশে পাঠানো হয়। সেখানেই কসমেটিক সার্জারির কাজে ব্যবহৃত হয় ওই চামড়া। খবরটি প্রকাশ্যে আসার পরই রাস্তায় নেমেছে বিভিন্ন এনজিও। অবিলম্বে এই ইস্যুতে সরকার ব্যবস্থা নিক বলে দাবি তাদের।